আসসালামু আলাইকুম। প্রথমে মাননীয় সরকার, নতুন সরকার এবং বাংলাদেশের সকল ভাই বন্ধু এবং মহামান্য রাষ্ট্রপতি, নতুন সরকারের মহামান্য রাষ্ট্রপতি জনাব ডক্টর ইউনূস, আমার আমি একজন ছোট লোক, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের চেয়ে আমি অত্যন্ত ছোট। আমি সবার কাছে, বাংলাদেশ সরকারের কাছে এবং বাংলাদেশ মনোনীত আইনের সম্মানিত ডক্টর ইউনূস সাহেব, সবার কাছে আমি আকুল আবেদন করতেছি। আমার নাম জাইনুল আবেদিন, আমার পিতা মরহুম রমিজ আহমদ শিকদার, সাং পূর্ব দেচুয়াপালং, থানা রামু, জেলা কক্সবাজার, বাংলাদেশ, ওয়ার্ড নম্বর চার। আমি একজন ছোট লোক, নিপীড়িত নির্যাতিত লোক। আজকে আঠারো বিশ বছর ধরে আমি অত্যন্ত নির্যাতিতের মধ্যে আছি। এই যে আমার এক মায়ের সন্তান ছোট ভাই, আমার ছোট ভাই জহিরুদ্দিন আমাকে বহুত নির্যাতন করতেছে আজকে আঠারো বিশ বছর ধরে। আমার পিতার অত্যন্ত সম্পত্তি ছিল, এই সম্পত্তিগুলো আমার ছোট ভাই উলট পালট করে আমাকে যতটুকু সম্ভব সম্পদ বাগটুরা করে আঠারো বছর আগে পেয়েছি। অনর্থক অনাহারে নির্যাতিত সহ্য করতে না পেরে আমি অর্ধেক সম্পত্তি উদুর বুদুর করে ফেলছি শুধু আমার ছোট ভাই জহিরুদ্দিনের কারণে। আমি মাননীয় প্রধান মাননীয় প্রধান তত্ত্বাবধায়ক সরকারের কাছে আকুল আবেদন করতেছি, ছাত্র সমাবেশের কাছে অশেষ আবেদন করতেছি, বাংলাদেশ সেনাবাহিনীর কাছে হাত জোর করে অশেষ আবেদন করতেছি। বর্তমানে আমি নিপীড়িত নির্যাতিত লোক, আপনাদের ছোট ভাই মনে করে, আপনাদের ছোট ছেলে মনে করে আমার প্রাপ্যগুলো আমাকে যদি ঠিকভাবে দেন, আমি সারা জীবন বাংলাদেশ সরকারের কাছে এবং আমার ভাই বোনদের কাছে আমি চিরদিন কৃতজ্ঞ থাকব। এ আমাদের বসত বাড়ি, আমার ছোটো ভাই জহিরুদ্দিন আমার গোসল করা সিঁড়ি পর্যন্ত ভেঙে নিয়ে গেছে। আপনারা দেখেন, আপনারা দেখতে পারবেন, আপনারা আমার বাপ, আপনারা আপনারা আমার ছোটো ভাই বোন, নিজের সন্তান মনে করে আপনারা স্পটে এসে দেখেন আমার গোসল করা সিঁড়ি পর্যন্ত ভেঙে নিয়ে গেছে।
আমার মতো ছেলে আপনাদের আছে, আপনারও বিবি বাচ্চা নিয়ে সংসার করতেছেন। আমি একজন ছোট লোক, আমি সেটা আমি মানি ছোট লোক, কিন্তু আমারও তো একটা ক্ষুদ্র পরিবার আছে, আমারও তো একটা সুখ শান্তি আছে। আমার গাছগুলা কেটে নিয়ে গেছে, আমার সীমান্তের মধ্যে গাছ ছিল, সিঁড়ি ছিল। বর্তমানে দেখেন, আমি আইনের হাতে হাত জোর করে বলতেছি, যদি মিথ্যা হয় লক্ষ লক্ষ মানুষের সামনে জুতা মারবেন আমাকে বাজারে, আমি মাথা পেতে নেব। আমি অসহায় লোক, আমি আইনের কাছে হাত জোর করে বলতেছি। প্রিয় ছাত্র সমাজ, আপনাদেরকে আমি বারবার বলতেছি, আমার মতো ভাই আপনাদের আছে, আমার মতো সন্তান আপনাদের আছে, আমার মতো নিপীড়িত নির্যাতিত লোক আপনাদের এলাকায় আছে। সেদিকে খেয়াল করে আমার কাজটা করে দিবেন। এবং একবার আগে উনিশশো বায়ান্ন সালে বহুত কষ্টের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন করছিলেন। ইনশাল্লাহ আমার দেখা না থাকলেও আমি জানি, আমি শিক্ষিত লোক, কিন্তু এবারও দুই হাজার চব্বিশ সাল আবার নতুনভাবে অনাহারে নির্যাতিত সহ্য করতে না পেরে আবার নতুনভাবে সরকার উনিশশো দুই হাজার চব্বিশ সালে আবার গড়ে তুলেছেন। তার জন্য আমি সারা জীবন কৃতজ্ঞ, আপনাদের কৃতজ্ঞ স্বীকার করব। ভাইয়েরা, ছাত্র সমাজ, দয়া করে তত্ত্বাবধায়ক সরকার জনাব ডাক্তার ইউনূস, বাংলাদেশের বর্তমানে নতুন যতগুলা দল আছে আমি তো বিস্তারিত জানি না, আমি একজন ছোট লোক, ক্ষুদ্র লোক, তাদের সবার জন্য আমি কৃতজ্ঞ স্বীকার করব সারা জীবন। দয়া করে আপনারা আমার বসত বাড়ি এবং বিটাগুলা, আমি কারো সম্পত্তি চাই না, শুধু আমি বা আমার পিতার ওয়ারিশ সত্তরে, আমি আবার বলি, আমার পিতার ওয়ারিশ সত্তরে আমি যতটুকু প্রাপ্ত, দয়া করে মানুষ। প্রিয় ছাত্র সমাজ, আমি আরও হাত জোর করে বলতেছি, আমার পিতার প্রথম ছেলে আমি, আমার পিতার থেকে প্রায় ছয় গুণ সম্পত্তি ছিল, প্রায় ছিয়ানব্বই খানি, ছিয়ানব্বই খানির থেকে আরও বেশি। তো যতটুকু আমি প্রাপ্ত আমার ওয়ারি, আমার পিতার ওয়ারিশ হিসাবে দয়া করে ছাত্র সমাজ, বিভিন্ন নতুন দলকে বলতেছি হাত জোর করে, এবং মাননীয় তত্ত্বাবধায়ক সরকার ডাক্তার ইউনূস মহোদয় সাহেবকে আমার আকুল আবেদন করে বলতেছি, আপনাকে সরকারের নতুনভাবে আপনাকে সরকারের নতুনভাবে সুযোগ দিয়েছে, দয়া করে আমার জিনিসটা বাড়ি ভিটা দয়া করে আমাকে বুঝাইয়া দিলে আমি সারা জীবন আপনাদের কৃতজ্ঞ থাকব। মন্ত্রী সাহেব, আমি হাত জোর করে বলতেছি আপনাকে, বিশেষ করে ছাত্র সমাজ, আইনজীবী, নতুনভাবে আইনজীবী যারা গ্রহণ করছেন, মাননীয় মন্ত্রী সাহেব ডাক্তার ইউনূস সাহেব, আমি হাত জোর করে বলতেছি, বাংলাদেশ সরকারের কাছে, তত্ত্বাবধায়ক সরকার ডাক্তার ইউনূসকে হাত জোর করে বলতেছি, দয়া করে আমার পিতার অংশমূলে ওয়ারিশ হিসাবে আমি যতটুকু সম্পত্তি পাই দয়া করে আমাকে দিলে আমি সারা জীবন আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব, এই বলে।